চট্টগ্রাম বাংলাদেশের অন্যতম প্রধান একটি বিভাগ। এটিকে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলা হয়, কেননা এই অঞ্চলের পোর্টের মাধ্যমেই দেশের ৭৫% রপ্তানি বাণিজ্য সংগঠিত হয়। শুধুমাত্র এই কারণেই নয়, চট্টগ্রাম বাংলাদেশের জনপ্রিয় পর্যটন এলাকা হিসাবেও বেশ পরিচিত। পাহাড়, সমুদ্র আর ঝর্ণায় ঘেরা এই চট্টগ্রাম দেশের রাজধানীর মতো প্রায় সব কিছুই দেখা যায়। ঠিক তেমনি একটি জায়গার নাম হলো চট্টগ্রাম চিড়িয়াখানা। সাধারণত দেশের সব জেলায় আলাদাভাবে চিড়িয়াখানা না থাকলেও চট্টগ্রামে সেটার দেখা মেলে। চট্টগ্রামের কেন্দ্রস্থলে অবস্থিত ফয়েজ লেকের পাশে সবুজে ঘেরা বনবীথির বেষ্টনীতে তৈরি করা বন্যপ্রাণী সংরক্ষণ ও গবেষণাগারের নাম চট্টগ্রাম চিড়িয়াখানা। চট্টগ্রাম শহর থেকে প্রায় ৩ কিলোমিটার উত্তর পূর্ব দিকে পাহাড়তলী ইউএসটিসি মেডিকেল কলেজের বিপরীতে পাহাড়ের পাদদেশে এই চিড়িয়াখানাটি অবস্থিত। ১৯৮৮ সালে তৎকালীন চট্টগ্রাম জেলা প্রশাসক এম.এ. মান্নান এবং চট্টগ্রামের অন্যান্য অভিজাত ব্যক্তিবর্গ প্রাথমিকভাবে ফয়েজ লেকে চিত্তবিনোদন, শিক্ষা এবং গবেষণাগার উদ্দেশ্যে চিড়িয়াখানা স্থাপনের উদ্যোগ গ্রহণ করে। পরবর্তীতে ১৯৮৯ সালে ২৮শে ফেব্রুয়ারি মাত্র ৬ একর জমিতে বানর, সিংহ, হরিণ, হনুমান এই ৪ প্রজাতির ১৬টি প্রাণী নিয়ে চট্টগ্রাম চিড়িয়াখানার যাত্রা শুরু করে। উদ্বোধনের দিন থেকেই চিড়িয়াখানাটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। প্রথম দিকে যথেষ্ট গুরুত্ব সহকারে চিড়িয়াখানাটি উদ্বোধন করা হলেও পরবর্তীতে তেমন কোনো বিনিয়োগ করা হয়নি, যার ফলে দীর্ঘদিন ধরে এই চিড়িয়াখানাটি অনেকটা নামমাত্র দৃশ্যমান ছিল, যেখানে পর্যাপ্ত পশু পাখি না থাকার কারণে খালি ছিল প্রায় অনেক খাঁচা, ছিল না সবুজের সমারোহ আর সৌন্দর্যের ছোঁয়া। তাই এই চিড়িয়াখানাটি ততটা গুরুত্বপূর্ণ ছিল না দর্শনার্থীদের কাছে। কিন্তু ২০১৫ সালের পর থেকে এই চিড়িয়াখানার আমূল পরিবর্তন লক্ষ্য করা যায়। ২০১৪ সালের আগের চিড়িয়াখানা এবং বর্তমান চিড়িয়াখানার যেন আকাশ পাতাল তফাৎ। গত প্রায় ৬ বছরে টিকিট বিক্রির অর্থে মোট ৫,৭৪,৪৯,২৪৭ টাকার উন্নয়ন কাজ করেছে চট্টগ্রাম চিড়িয়াখানা কর্তৃপক্ষ। নতুন করে ৪ একর জায়গা বাড়িয়ে প্রায় ১০.২ একর জায়গা জুড়ে নতুন রূপে প্রস্তুত করা হয়েছে চিড়িয়াখানাকে। যোগ করা হয়েছে বাঘ, সিংহ, হরিণ সহ বিভিন্ন প্রাণী।
2000 সালেও এখানকার প্রাণীর সংখ্যা ছিল মাত্র 250টি। বর্তমানে এই চিড়িয়াখানায় 66 প্রজাতির 620টি পশু পাখি আছে। এদের মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার, মায়া হরিণ, এশীয় কালো ভাল্লুক, ভারতীয় সিংহ, আফ্রিকান জেব্রা, চিত্রা হরিণ, সাম্বার হরিণ, মুখপোড়া হনুমান, প্যারা হরিণ, উল্লুক, রেসাস বানর, উল্টো লেজি বানর, চিতা বিড়াল, তিতির, ময়ূর, রাজধনেশ, মদন টাক, টিলাগুগু, ভুবন চিল প্রভৃতি উল্লেখযোগ্য। গত এক বছরে এই চিড়িয়াখানায় যুক্ত করা হয়েছে একটি বাঘ, একটি গয়াল, 3টি চিত্রা হরিণ, একটি মায়া হরিণ, 4টি ময়ূর, 10টি টিয়া, 20টি ঘুঘু, 6টি শালিক, 4টি ককাটিয়াল, একটি ঘোড়া, 2টি সজারু, ইন্দোনেশিয়ার 7টি মুরগি ও 22টি অজগর সাপের বাচ্চা। একসময় বাঘশূন্য হয়ে পড়া এই চিড়িয়াখানায় দক্ষিণ আফ্রিকা থেকে আমদানি করা হয় একজোড়া রয়্যাল বেঙ্গল টাইগার। সেগুলো বংশবৃদ্ধি করে এখন মোট বাঘের সংখ্যা 6টিতে উন্নতি হয়েছে। এর মধ্যে একটি সাদা বাঘ আর একটি 4 মাসের শাবকও আছে। তাই বাঘের জন্য দ্বিগুণ বড় প্রায় 7000 বর্গফুটের একটি খাঁচা তৈরি করা হয়েছে। দেশের একমাত্র নিজস্ব প্রযুক্তিতে উদ্পাদিত ইনকিউবেটরের ব্যবস্থাও আছে এই চিড়িয়াখানায়। চিড়িয়াখানা উদ্বোধনের প্রতীকে এক টিকিটেই চিড়িয়াখানা এবং ফয়েজ লেকে প্রবেশের সুযোগ ছিল। পরবর্তীতে 1995 সালে দর্শনার্থীদের স্বাচ্ছন্দ্যের পাশাপাশি বাড়তি লাভের বিষয়টি বিবেচনা করে চিড়িয়াখানা কর্তৃপক্ষ দুইটি আলাদা গেইটের পৃথক টিকিটের মাধ্যমে প্রবেশের ব্যবস্থা করে। 1989 সালে চিড়িয়াখানা উদ্বোধনের সময় টিকিটের মূল্য ছিল 1 টাকা। পরবর্তীতে টিকিটের মূল্য বৃদ্ধি পেয়ে হয় 2 টাকা। এইভাবে পশু পাখির সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে টিকিটের মূল্য। বর্তমানে প্রতি টিকিটের দাম 50 টাকা। চিড়িয়াখানাটি প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। চট্টগ্রাম শহরের যে কোনো প্রান্ত থেকে সিএনজি বা রিকশায় চড়ে ফয়েজ লেকের বিপরীত পাশে অবস্থিত চট্টগ্রাম চিড়িয়াখানায় যেতে পারেন। ঢাকা থেকে সড়ক, রেল ও আকাশপথে চট্টগ্রাম যাওয়া যায়। ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে বিভিন্ন পরিবহনের এসি ও নন এসি বাস চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়। শ্রেণীভেদে বাসগুলোর প্রতি সিটের ভাড়া 800 থেকে 1200 টাকা পর্যন্ত হয়ে থাকে।
দর্শনার্থীদের নতুন আকর্ষণ এখন 4 একর পাহাড় জুড়ে নৈসর্গিক সিঁড়িটি। লাল, সবুজ, হলুদ ও নীল রঙের ঝলকানিতে আঁকাবাঁকা স্বর্গের সিঁড়ি। সিঁড়ির পাশের দেওয়াল জুড়ে শিল্পীর আঁকা শিশুদের প্রিয় সব বন্যপ্রাণী। কেউ যাতে সিঁড়ির পাশ দিয়ে পড়ে না যায় সেই জন্য দেওয়া হয়েছে স্টিলের বেড়া। সিঁড়ি যেখানে শেষ সেখানে শিশু কিশোরদের কোলাহল। দোলনায় দোল খাচ্ছে শিশুরা, মজার মজার রাইডে চড়ে উল্লাসে মেতেছে তারা। কেউ বা ব্যস্ত বাঘ সিংহের সাথে সেলফি বা ছবি তুলতে। এরই মধ্যে নতুন করে প্রস্তুত করা হয়েছে একটি বার্থ জোন, একটি কিড জোন এবং নতুন সম্প্রসারিত অংশে দেওয়া হয়েছে সীমানা দেয়াল। সম্প্রসারিত এলাকায় নতুন করে পশু পাখির জন্য খাঁচা তৈরির উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ, যেখানে স্থান দেওয়া হবে নতুন আমদানি করা পশু পাখিকে। এই অবকাঠামোগত উন্নয়ন অর্থায়ন এসেছে কেবল চিড়িয়াখানার টিকিট বিক্রির টাকা থেকেই। এদিকে সাদা বাঘের জন্য বিখ্যাত চট্টগ্রাম চিড়িয়াখানায় চলতি বছর নতুন অতিথি হিসাবে আসছে শিশুদের প্রধান আকর্ষণ লম্বা গলার জিরাফ, ক্যাঙ্গারু, জলহস্তী, উট, দুম্বা, ওয়াইল্ড বিস্ট ইত্যাদি। 5 বছর আগেও চট্টগ্রামের চিড়িয়াখানা অনেকটা নামমাত্র দৃশ্যমান ছিল। সেখানে ছিল না পর্যাপ্ত পশু পাখি, খালি ছিল প্রায় খাঁচা, ছিল না সৌন্দর্যের ছোঁয়া। তাই চিড়িয়াখানা হিসাবে এই চিড়িয়াখানাটি ততটা গুরুত্বপূর্ণ ছিল না দর্শনার্থীদের কাছে। কিন্তু 2014 সালের আগের চিড়িয়াখানা আর বর্তমানের চিড়িয়াখানায় এই যেন আকাশ পাতাল পার্থক্য। বেড়েছে দর্শনার্থীর ভিড়। চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানায়, প্রতিদিন দর্শনার্থীর ভিড় হচ্ছে প্রচুর। ছুটির দিন প্রায় 10,000 দর্শনার্থী আসে, আর স্বাভাবিক অবস্থায় প্রায় 2,000 থেকে 3,000 দর্শনার্থী হয়। পরিবার নিয়ে অনেকেই ঘুরতে এসেছেন চিড়িয়াখানায়। আগের চেয়েও খুব সুন্দর হয়েছে এই চিড়িয়াখানাটি। আগে তো খাঁচাগুলো ফাঁকা ছিল, এটি এখন শিশুদের ঘোরার উপযুক্ত হয়ে উঠেছে। চিড়িয়াখানার সৌন্দর্যে মুগ্ধ অধিকাংশ দর্শনার্থী।
দীর্ঘদিনের অবহেলিত চট্টগ্রামের চিড়িয়াখানা এখন নতুন সাজে সজ্জিত। প্রায় 10.2 একর জায়গা জুড়ে নতুন রূপে প্রস্তুত করা হয়েছে চিড়িয়াখানাকে। নতুন করে 4 একর জায়গা বাড়িয়ে করা হয়েছে দৃষ্টিনন্দন স্থাপনা ও জায়গাগুলো দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে দর্শনার্থীদের।